নমস্কার, আপনি কি জানেন ডিএলইডি পার্ট টুর পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচের? অনেকেই আমাকে কমেন্ট করেছেন ডিএলইডির পার্ট টুর ফর্ম ফিল আপ নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে কোনো ভুল না করেই পুরো ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন এবং কিভাবে এক্সাম ফি পেমেন্ট করবেন, টোটালটাই Step by Step. এই ভিডিওটি যদি প্রথমবার দেখছেন তাহলে স্বাগতম আপনাকে SKH tutorial চ্যানেলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এ ধরনের ভিডিও আরও পেতে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই গুগলে এসে সার্চ দেবেন ডাব্লিউ বি প্রাইমারি এটি লিখে, এরপরে West Bengal Board of Primary Education এখানে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এরপরে এখানে যে ইম্পর্টেন্ট লিঙ্ক এখানে ক্লিক করবেন। এরপরে online application form for appearing in deled Part two examination for the session দু হাজার তেইশ পঁচিশ এখানে ক্লিক করে দেবেন। এরপরে রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখে দেবেন। তারপরে যে সার্চ বাটন আছে এখানে ক্লিক করে দেবেন। এরপরে টোটাল ডিটেলসটা আপনার এখানে শো করবে, সেটা ভালো করে দেখে নেবেন। ইনস্টিটিউট নেম, ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট, নিজের নাম, বাবার নাম এবং মিডিয়ামটা দেখাবে। তারপরে session, index number, candidate topic, টোটালটা এখানে আপনাকে দেখাবে। টোটালটা ভালো করে দেখে নেবেন ডিটেলসটা আপনার কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে এসে মোবাইল নম্বরটা সিলেক্ট করবেন এবং সেই মোবাইল নম্বরটাই যেন হোয়াটসঅ্যাপ থাকে, ঠিক আছে। তারপরে পাশে ইমেল আইডিটা লিখে দেবেন। তারপর নিচে এসে আপনার ডকুমেন্টস আপলোড করতে হবে, নিজের ফটো এবং সিগনেচার এবং পার্ট ওয়ানের মার্কশিটটা এখানে জেপিজি ফরম্যাটে ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে এখানে স্ক্যান করে আপলোড করে নেবেন, ঠিক আছে। এরপর নিচে I এগ্রিতে ক্লিক করে দেবেন, তারপরে সাবমিট বাটন এখানে ক্লিক করে দেবেন। এরপরে your record has been save successfully এখানে আপনি পেজটি প্রিন্ট আউট করে নিতে পারেন। তারপরে পাশে যে পে নাও আছে এখানে ক্লিক করে দেবেন। এরপর পেমেন্ট মেথড, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, আপনার যেটিতে সুবিধা হবে সেই মেথডে পেমেন্টটি করতে পারেন। ক্রেডিট কার্ড থেকে করতে পারেন, নেট ব্যাঙ্কিং থেকে করতে পারেন, ইউপিআই করতে পারেন বা কিউআর কোডের মাধ্যমেও পেমেন্টটি করতে পারেন, ঠিক আছে। আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্টটি করে দেখাবো। চলুন পেমেন্টটি করে নিচ্ছি। ট্রানজ্যাকশন কমপ্লিট সাকসেসফুলি, পেমেন্টটি সম্পূর্ণভাবে সফল হয়েছে, পেমেন্ট সাকসেস, ঠিক আছে। এরপরে এই পেজটি প্রিন্ট আউট করে নেবেন, এটি এবার কলেজে জমা করে দেবেন, ঠিক আছে। এখান থেকে পেজটি প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজেই ডিএলইডি পার্ট টুর পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে ফিল আপ করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে নিচে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।